নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, 110 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ভয়ঙ্কর রূপে ধেয়ে আসবে ঘূর্ণিঝড় মন্থা, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। একই সঙ্গে বাংলায় আগামী 28শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত টানা ভারী বৃষ্টিপাত চলবে, জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে। গভীর নিম্নচাপ আগামীকাল অতি গভীর রূপ নেবে এবং তারপর কিন্তু ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে। এরপর আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং সামুদ্রিক ঘূর্ণিঝড় বা সাইক্লনিক স্টর্মে পরিণত হয়ে যাবে। এরপর এটা আরও শক্তি বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড় অর্থাৎ সিভিয়ার সাইক্লনিক স্টর্মে পরিণত হতে পারে এবং উপকূলে আঘাত হানবে আগামী 28 থেকে 29শে অক্টোবর ওই সময়টার মধ্যে। পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে রোদ ঝলমলে আবহাওয়া এই মুহূর্তে রয়েছে, এটা কিন্তু থাকবে না। আগামী দুদিন পর থেকেই আবহাওয়ার পরিবর্তন শুরু হয়ে যাবে রাজ্য জুড়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোর জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কেমন কি বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে, এই ঘূর্ণিঝড় মন্থা তার গতিপথ কি হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দুই সাগরে কিন্তু উত্তাল রয়েছে, একদিকে বঙ্গোপসাগর, একদিকে আরব সাগর। আরব সাগরে এই মুহূর্তে একটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন অবস্থান করছে, যেটা পশ্চিম দিকে মুভ করবে। অন্যদিকে বঙ্গোপসাগরে একটা গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, তবে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপটা কিন্তু অনেকটা শক্তিশালী আরব সাগরের তুলনায়। ইতিমধ্যেই আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে ধাপে ধাপে নিম্নচাপ এবং তারপরে সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয় এবং তারপরে গতকালই কিন্তু সেটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হয়েছে এবং এই মুহূর্তে সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে বলা হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে এই অঞ্চলটায় অবস্থান করছে।
এটা আগামীতে আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশনে পরিণত হবে। এরপরে শুরু হয়ে যাবে ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দক্ষিণ ভারতে বিভিন্ন রাজ্যে আংশিক মেঘলা আকাশ রয়েছে এর প্রভাবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ রয়েছে পশ্চিম ভারতে গুজরাটের মধ্যে, মহারাষ্ট্রের মধ্যে এবং এর প্রভাবে মেঘ কিন্তু মধ্য ভারতেও ঢুকছে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সেই সঙ্গে উত্তরপ্রদেশের দক্ষিণ ভাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের মধ্যে মেঘ ঢুকছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর পরিষ্কার থাকলেও আগামী পরশুদিন থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলে এবং পরবর্তী সময় বাংলাদেশের মধ্যে কিন্তু মেঘ ঢুকবে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের ছবিটা, যেখানে মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে দক্ষিণবঙ্গে, তবে হালকা কিছু মেঘ রয়েছে মুর্শিদাবাদের ওপরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে, পশ্চিম বর্ধমানের দিকে, এছাড়া হুগলির ওপর কিছু মেঘ রয়েছে হালকা হালকা, ঠিক আছে। বাকি আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলো কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার। যে মেঘটা কিন্তু রয়েছে একদম হালকা লেভেলের মেঘ এবং রোদের খেলা চলছে বিভিন্ন জেলাতে। অন্যদিকে উত্তরবঙ্গে মেঘ কিন্তু গতকাল রাতে ছিল, এই মুহূর্তে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার। সেই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের 5 জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ রয়েছে, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া। উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশ এবং আসামের উত্তর পূর্বাংশে ভারী মেঘ রয়েছে। অন্যদিকে বাকি বিভিন্ন রাজ্যে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার, ত্রিপুরাতে আকাশ পরিষ্কার রয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহের মধ্যে কিছু কিছু স্থানে মেঘলা মেঘলা মতো রয়েছে। বাকি বিভিন্ন অঞ্চলে কিন্তু আবহাওয়া পরিষ্কার এবং আমরা দেখতে পাচ্ছি উপকূলে কিন্তু আবহাওয়া পরিষ্কার এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এবার আমরা দেখে নেবো আজকে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হলো সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে এই মুহূর্তে দুটি গভীর নিম্নচাপ রয়েছে, একটা আরব সাগরে, একটা বঙ্গোপসাগরে। আরব সাগরের গভীর নিম্নচাপটা পূর্ব মধ্য আরব সাগরে অবস্থান করছে এবং এটা পশ্চিম দিকে সরছে। গত 6 ঘন্টায় 7 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এটা পশ্চিম দিকে সরেছে এবং বলা হচ্ছে এটা এই মুহূর্তে মহারাষ্ট্রের মুম্বাই থেকে 700 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে এবং গোয়ার পাঞ্জিম থেকে 760 কিলোমিটার পশ্চিম দিকে অবস্থান করছে। একই সঙ্গে লাক্ষাদ্বীপের আমিনি দ্বীপি থেকে 880 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। একই সঙ্গে কর্ণাটকের ম্যাঙ্গালোর থেকে 960 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। আগামী 24 ঘন্টার মধ্যে এটা আরও পশ্চিম দিকে সরবে এবং পূর্ব মধ্য আরব সাগরে অবস্থান করবে। এছাড়া বলা হচ্ছে বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি অবস্থান করছিল সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরেছে। গত 6 ঘন্টায় 10 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুভ করেছে। বলা হচ্ছে এটা আজকের মধ্যে কিন্তু আরও শক্তি বাড়িয়ে ঘনীভূত হয়ে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হবে।
সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ওটা একই অঞ্চলে থাকবে এবং এই মুহূর্তে দেখাচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ার থেকে 610 কিলোমিটার পশ্চিম দিকে অবস্থান করছে গভীর নিম্নচাপ। তারপরে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ুর চেন্নাই থেকে 790 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এই গভীর নিম্নচাপ। এছাড়া বলা হচ্ছে অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনম থেকে 850 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া থেকে 840 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। আর ওড়িশার গোপালপুর থেকে 950 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে গভীর নিম্নচাপ। বলা হচ্ছে এই সিস্টেমটা আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে সাইক্লনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপরে এবং এটা আগামী 24 ঘন্টার মধ্যেই তৈরি হয়ে যাবে। এরপরে এটা বলা হয়েছে বাঁক নিয়ে উত্তর দিকে যাবে, উত্তর উত্তর পশ্চিম দিকে। আমরা দেখতে পাচ্ছি উত্তর উত্তর পশ্চিম দিকে গিয়ে এটা সিভিয়ার সাইক্লনিক স্টর্ম অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হবে 28শে অক্টোবর নাগাদ। এরপর এটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করতে পারে। অন্ধ্রপ্রদেশে মছলিপট্টনম, কলিঙ্গপট্টনম এই অঞ্চলের মধ্যবর্তী কাকিনাড়ার ওপর দিয়ে কিন্তু এটা ল্যান্ডফল করতে পারে 28শে অক্টোবর সন্ধ্যা থেকে রাতের মধ্যে এবং সিভিয়ার সাইক্লনিক স্টর্ম অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড় রূপে কিন্তু উপকূলে আঘাত হানবে। তখন এর গতিবেগ থাকবে 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 110 কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা টাফ রেখা চলে গেছে। বলা হচ্ছে ওই যে গভীর নিম্নচাপ রয়েছে পূর্ব মধ্য আরব সাগরে, সেখান থেকে বলা হয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে, যেটা উত্তর পূর্ব আরব সাগর, দক্ষিণ গুজরাট এই অঞ্চলের উপর দিয়ে বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে আগামী 27শে অক্টোবর থেকে আরও একটা নতুন ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা হাজির হবে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে এবং উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের পাহাড়ি অঞ্চলে কিন্তু আবারও 27শে অক্টোবর থেকে বৃষ্টি বাড়বে। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, কোন কোন অঞ্চলে কেমন কী বৃষ্টিপাত থাকবে আগামীতে আমরা পরপর দেখে নেব। তো বলা হচ্ছে দক্ষিণ ভারতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং অন্ধ্রপ্রদেশ সেই সঙ্গে ওড়িশাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আপাতত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে বিভিন্ন অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে আজ এবং আগামীকাল পশ্চিম মধ্যপ্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অক্ষরেখার প্রভাবে।
একই সঙ্গে ছত্তিশগড়ে 28 এবং 29শে অক্টোবর ভারী বৃষ্টি, ওড়িশার মধ্যে 27 থেকে 30শে অক্টোবর ভারী বৃষ্টি রয়েছে, বিক্ষিপ্ত হবে। গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 28 থেকে 30শে অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টি, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোয় কিন্তু 28 থেকে 30শে অক্টোবর ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে 29 এবং 30শে অক্টোবর ভারী বৃষ্টি হবে এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে আর সেই সঙ্গে বিহারে 30 এবং 31শে অক্টোবর ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে। আর অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, সেই সঙ্গে ওড়িশার মধ্যে 27 থেকে 29শে অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ছত্তিশগড়েও কিন্তু 29শে অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণ ওড়িশা উপকূলে 28 এবং 29শে অক্টোবর অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে ঝড়ের সম্ভাবনা রয়েছে 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এবং ওড়িশার মধ্যে আগামী 5 দিনে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে 29 এবং 30 এই দুদিন ঝড়ের সম্ভাবনা আছে। বিহারে 29 থেকে 31শে অক্টোবর ঝড়ের সম্ভাবনা আছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলি 28 থেকে 30শে অক্টোবর ঝড়ের সম্ভাবনা আছে। সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড়ে আগামী 5 দিনের মধ্যে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এই ঘূর্ণিঝড় মন্থার গতিপথ নিয়ে কি বলেছে। তো ঘূর্ণিঝড় মন্থার গতিপথ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেটা এই মুহূর্তে গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এই অঞ্চলটাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো যে অংশটা রয়েছে এটা কিন্তু পেরিয়ে এসছে, এই অংশটা সিস্টেমটা পেরিয়ে এসছে এবং আগামীতে কোন দিকে যেতে পারে তার একটা পূর্বাভাস দেওয়া হয়েছে। লাল রঙের যে রেখাটা রয়েছে এটা কিন্তু পূর্বাভাস মডেল, ঠিক আছে। তো এই গতিপথ ধরে এটা এগোতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি যে আগামী 28 তারিখে সন্ধ্যা থেকে রাতের মধ্যে তীব্র ঘূর্ণিঝড় রূপে অন্ধ্রপ্রদেশ উপকূলে কিন্তু আঘাত হানতে পারে। উপকূলে আঘাত হানার পরে উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নেওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এর দরুন এটা পরবর্তী সময় ওড়িশা এবং তারপরে পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে পারে এবং পশ্চিমবঙ্গে এটা নিম্নচাপ রূপে প্রবেশ করার সম্ভাবনা প্রবল। তার জেরে পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হবে আগামী সময়ে, অর্থাৎ মাসের শেষের দিকে, এবং ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বিভিন্ন জেলাতে।